পঁয়ষট্টি হাজার ইয়াবা ট্যাবলেট সহ মোহাম্মদ তৈমুর রহমান ইমন নামে এক মাদক ব্যবসায়ী গ্রেফতার। জব্দ করা হয় একটি কাভার্ড ভ্যান। বিস্তারিত দেখুন ডেস্ক প্রতিবেদনে।
Tv sixteen গণমানুষের প্রতিচ্ছবি।
পঁয়ষট্টি হাজার পিস ইয়াবা ট্যাবলেট সহ মোহাম্মদ তৈমুর রহমান ইমন বিশ নামে এক মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি থানা ইউনিট। জব্দ করা হয় একটি কাভার্ড ভ্যান। শুক্রবার বেলা সাড়ে পাঁচটার দিকে নগরীর রেলওয়ে পলোগ্রাউন্ড জামে মসজিদের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। এই সময় মোহাম্মদ করিম আটচল্লিশ নামে আরেকজন মাদক ব্যবসায়ী পালিয়ে যায়। আসামি তৈমুর রহমান ইমন কক্সবাজার সদর থানার খুরুশকুল গ্রামের মাসু ড্রাইভার বাড়ির মোহাম্মদ হোসেন প্রকাশ মাসু ড্রাইভারের পুত্র। কোতোয়ালি থানা পুলিশ সূত্রে জানা যায়, সিএমপির বিশেষ অভিযান পরিচালনা করে গোপন সংবাদের ভিত্তিতে কোতোয়ালি থানাধীন বাংলাদেশ রেলওয়ে পলোগ্রাউন্ড জামে মসজিদের সামনে পাকা রাস্তার উপর হতে আসামি মোহাম্মদ তৈমুর রহমান ইমন বিশকে একটি কাভার্ড ভ্যান সহ আটকের পর তল্লাশি করে পঁয়ষট্টি হাজার পিস ইয়াবা উদ্ধার করা হয়। এই সময় মোহাম্মদ করিম আটচল্লিশ নামে আরেকজন মাদক ব্যবসায়ী সুকৌশলে পালিয়ে যায়। ইয়াবার সুকৌশল পাচার সম্পর্কে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওবায়দুর রহমান বলেন,
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমাদের কাছে একটা বিশ্বস্ত সূত্রে একটা তথ্য ছিল যে ইয়াবার বড় একটা চালান টেকনাফ থেকে চট্টগ্রাম শহরে ঢুকবে। তা সেই ক্ষেত্রে আমরা আসলে আগে থেকেই আমরা পরিকল্পনা করে রাখি কিভাবে ইয়াবাটাকে আমরা আসলে আমাদের ক্যাপচারে নেব, জব্দ করব। তো সেক্ষেত্রে আমরা ওই কভার ভ্যানটার সন্ধান পেয়ে আসলে ভ্যানটাকে থামানো হয়। পরবর্তীতে ওটাকে তল্লাশি করে আমরা আসলে একজন আসামি সহ পঁয়ষট্টি হাজার পিস ইয়াবা উদ্ধার করতে সক্ষম হই। একজন আসামি পলাতক আছে। আর এক্ষেত্রে আমরা প্রপার ওয়েতে জব্দ তালিকা করেছি এবং এটা নিয়মিত মামলা রুজুর প্রক্রিয়াধীন।
আচ্ছা, সে কি পেশাদার ইয়াবা সরবরাহকারী এরকম কি কোনো কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ, আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে যে তথ্য আছে, তারা আসলে এরকম চালান টেকনাফ থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাচ্ছে এবং তারা একাধিকবার এই ধরনের কাজ করেছে।
এ ব্যাপারে কোতোয়ালি থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করা হয়েছে। M M H T V sixteen desk.